বিএনপির সভানেত্রী বেগম খালেদা জিয়া গতকালকে ইন্তেকাল করছে ঢাকা হসপিটালে সকাল ছয়টা বাজে। ওনার মৃত্যুর পরে বাংলাদেশ আওয়ামী লীগের তৃণমূল থেকে হাইকমান্ড এমন কেউ নাই যে শোক জানায় নাই। স্বয়ং বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী শেখ হাসিনা শোক জানাইছে, ওনার ছেলে সজীব ওয়াজেদ জয় শোক জানাইছে, আওয়ামী লীগের প্রত্যেকটা তৃণমূলের নেতাকর্মী ওনার মৃত্যুতে ব্যথিত হয়েছে এবং শোকাহত হয়েছে। অথচ দেখেন এই যে জামাত শেখর রাজনীতি কত নোংরা। এই জামাতের রফিকুল্লাহ আফসারি খালেদা জিয়া মরে যাওয়ার পরপরই এই যে ভণ্ড আলেম ভিডিও বানাইছে, ভিডিও বানাই বলতেছে যে তার ছেলেদেরকে ইঙ্গিত, মানে তারেক জিয়ারে বুঝাই সে বলতেছে যে আমি মারা গেলে আমি যদি কি ভালো কাজ করি আমি জান্নাতে যাবো, খারাপ কাজ করলে জাহান্নামে যাবো, আমার লাশ নিয়ে রাজনীতি করো না, আমার লাশ রাখি আমার তো কষ্ট দিও না, মরে যাওয়ার পরে আমার এটা অ্যানাউন্স করে দিও, মানে বিভিন্ন ধরনের বিদ্রুপ মন্তব্য করতেছে। ওই জায়গায় আরেকটা বনিয়ামিন, এটাও জামাতের প্রোডাক্ট, এটাও খালেদা জিয়ার মৃত্যুতে বিদ্রুপ মন্তব্য করতেছে। অথচ বিদ্রুপ মন্তব্য করলে আমরাও করতে পারতাম, ইভেন আমিও করতে পারতাম। আমি যদি দুই লাইন লিখতাম আমার কিচ্ছু হইতো না, আমার দেশেও কেউ নাই, বিএনপি জামাতের কাছে আমার কোনো ধরাবাঁধাও নাই। অথচ আমরা এগুলো করি না, আমাদের বিবেক আছে। সজীব ওয়াজেদ জয় ভাই একটা কথাই ক্লিয়ার করছে, বিএনপি আমাদের প্রতিপক্ষ, আমাদের শত্রু না। অথচ এই যে আওয়ামী লীগের মানুষজন মারা যাওয়ার পরে, আওয়ামী লীগের নেতাকর্মী মারা যাওয়ার পরে এই আলহামদুলিল্লাহ বলাটা, মানুষ মৃত্যুর খবর শুনি এগুলো চালু করছে জামাত ছাড়া, এবং এগুলো এখনো চলমান। বিএনপি কতটুকু নোংরা রাজনীতি বাংলাদেশে করে এটা এই খালেদা জিয়ার মৃত্যুর পরে আপনারা বুঝতে পারবেন। মানে একটা মহিলা বাংলাদেশের প্রধানমন্ত্রী ছিল, তার মৃত্যুতেও তারা উপহাস করতেছে, কটূক্তি করতেছে, যেখানে আমাদের করার কথা আমরা করতেছি না। আবার এই জামাত ছাড়াই ন্যায় বিনয় শেখ হাসিনার দোষারোপ করতে চায়, বা বিএনপির কিছু নেতা কর্মীরাও শেখ হাসিনার দোষারোপ করতে চায়। আহা, শেখ খালেদা জিয়া যখন জীবিত ছিল তখন ছিল সে রাজনীতির প্রতিপক্ষ, তার সবার বেলা যেটা তার বেলাও সেটা ছিল। এবং শেখ হাসিনা কিন্তু খালেদার প্রতি দয়া করছে। খালেদা জিয়ার প্রতি কিভাবে দয়া করছে? শেখ হাসিনা চাইলে খালেদা জিয়ার কারাবাস আরো দীর্ঘায়ু করতে পারতো, শেখ হাসিনা চাইলে আরো আট দশটা মামলার আসামি করে খালেদা জিয়ারে আরো বছরকে বছর কারাগারে রাখতে পারতো। শেখ হাসিনা চাইলে একুশে আগস্টের গ্রেনেড হামলার আসামি তারেক জিয়ারে চাইলে ফাঁসির হুকুম দিতে পারতো, ফাঁসির আদেশ শুনাতে পারতো আদালত থেকে। শেখ হাসিনা এগুলা করে নাই। শেখ হাসিনা খালেদা জিয়ারে তার নিজের বাড়িতে থাকতে দিছে, শেখ হাসিনা খালেদা জিয়ারে তার কাজের বেটি সহ থাকতে দিছে, শেখ হাসিনা খালেদা জিয়ারে তার আত্মীয় স্বজনের যোগাযোগ রাখতে দিছে, শেখ হাসিনা খালেদা জিয়ারে তার বাড়িতে রাখতে দিছে। শেখ হাসিনা খালেদা জিয়ার প্রতি সবসময় সহনশীল ছিল, দয়াশীল ছিল। এই ক্ষেত্রে শেখ হাসিনা সবার আগে সর্বপ্রথম বিরোধী দলীয় নেত্রী হয়েও, এবং শেখ হাসিনার জীবনে এত কিছু চলতেছে, আওয়ামী লীগের নেতাকর্মীদের জীবনে নিরাপদ জীবনের নিরাপত্তা নাই, যেখানে সেখানে তারা খুন হচ্ছে, হত্যা করা হচ্ছে, তাদের বাড়িঘর ভাঙা হচ্ছে, স্টিল তারা খালেদা জিয়ার প্রতি সহানুভূতি দেখাইতেছে। এটা হইলো আওয়ামী লীগের রাজনীতির সৌন্দর্য, এটা হইলো একে অপরের প্রতি সহনশীল আচরণ করা। বা জামাত ছাড়া এগুলো শিখে নাই। জামাত ছাড়া বাংলাদেশের যেমন স্বাধীনতা চায় নাই, বাংলাদেশের গণতন্ত্র চায় না, বাংলাদেশের সার্বভৌমত্ব তারাই নষ্ট করবো, বাংলাদেশে তারাই ধ্বংস করবো ডক্টর ইউনূসের কাঁধে উঠেই। ডক্টর ইউনূসের ছবি আপনারা দেখছেন, খালেদা জিয়া মারা যাওয়ার পরে সে এক বুক এক মুখ হাসি দিয়ে ছবি পোস্ট করছে, যেখানে সারা বাংলাদেশের সর্বস্তরের মানুষ শোকাহত, সেখানে তার ভিতরে কোনো শোকতাপ নাই। এটা হলো বিএনপির, এটা হলো জামায়াতের রাজনীতি, এটা হলো ডক্টর ইউনূসের রাজনীতি, এটা হলো এনসিপির রাজনীতি।